আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমরা আছি রাজালাখ হর্টিকালচার সেন্টারে। রাজালাখ হর্টিকালচার সেন্টারে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে tissue culture laboratory cum horticulture centre উন্নয়ন প্রকল্পের প্রশিক্ষণার্থীরা আমাদের সাথে আছেন। আমরা আসলে রাজালাখ হর্টিকালচার সেন্টারের যিনি কলম করেন বা গ্রাফটার, আমাদের সুলতান ভাই আছেন আমাদের সাথে। সুলতান ভাই দেখাবেন যে গুটি কলম আসলে কিভাবে করতে হয়। তো আমরা নমুনা স্বরূপ এখানে লিচু গাছের গুটি কলমটা দেখাচ্ছি। সুলতান ভাই, এখন কিভাবে করেন এবং মাটি কিভাবে প্রস্তুত করেন সেটা একটু কাইন্ডলি যদি আপনি প্রথম থেকে বলতেন।
আসলে আমরা মাটি তৈরি করি শীত শেষ হলে পরে, তারপরে আমরা মাটিটা প্রসেসিং কাজ শুরু করে দিই। সেখানে ব্যবহার করা হয় খোল ব্যবহার করা হয়, পটাশিয়াম, ইউরিয়া, টিএসপি, সাথে জিপসাম, বোরন সব কিছুই একত্রে মিক্সড করে মাটির সাথে মিশাই নিয়ে তারপরে আমরা এই কাজটা করি।
জি
করার পরে মাটি মাটিতে এগুলো মিক্সড দেওয়ার পরে পানি পানি দিয়ে মাটিগুলো আবার যখন পানিটা আবার শুকায় যায় তখন আবার মাটিটা আবার নাড়াচাড়া দিয়ে, ঠিক আছে, যাতে এর ভিতরে গ্যাস তৈরি হয় বা একত্রে যেমন খোল তো গুঁড়া করেও দেই, আবার দেখা যাচ্ছে গুঁড়া এক এক জায়গায় থাকলে পারে দেখা যায় যে আপনার খোলটা দোলা লাগে থাকে, ঠিক আছে। যখনই মাটি কোপায় দিই তখন আবার কি খোলটা ছড়ায় যায়, ঠিক আছে।
হুম
ছড়াই গেলে পরে তখন আবার মাটিটা নাড়াচাড়া করে দিই, কোদাল দিয়ে নাড়াচাড়া করে দিলে পরে তখন আবার মাটির সাথে এটা মিক্সড হয়ে যায়। মিক্সড হয়ে গেলে পরে পরবর্তীতে আবার একটু পানি পানি দিয়ে আমরা রেখে দিই। রেখে দিয়ে মাটিটা পচে গেলে পরে যখন আমাদের কলম করার সময় হয়, যেমন এই যে গ্রীষ্মকালীন সময়ে বিশেষ করে গুটি কলমগুলো করা হয়, তো এই গ্রীষ্মকালে যখন আমরা কলম করি তখন ওইখান থেকে ওই মাটিগুলো ব্যবহার করি এবং আমরা এই যে গুটি কলমগুলো করে থাকি।
জি জি
গুটি কলম করার ক্ষেত্রে আমরা দেখা যায় যে গুটির জন্য যে জায়গাটা আমরা সিলেক্ট করি, দেখা যায় যে গিটের নিচে গিটের নিচে এবং এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ আমরা কাটি।
জি
লিচু গাছের এরকম গিট কোনো ফ্যাক্টর না, দেখা যায় লেবুর ক্ষেত্রে এই কাজটা করা হয় যে লেবু গাছের যেখানে গিট থাকে ওই গিটের নিচে করলে পরে দেখা যায় যে উপর থেকে শিকড়টা বের হয়। তারপরে আমরা এর বাকলগুলো উঠাই দিই। এই চামড়াটা উঠাইলে পরে এর নিচে একটা লেয়ার থাকে যাকে বলে Cambria Cambrian layer, ঠিক আছে।
Cambrian layer. হুম
ওটা থাকলে পরে যদি থাইকে যায় তাহলে দেখা যায় যে শিকড় আসে না, নতুন করে আবার বাকল তৈরি হয়।
মানে ক্যামব্রিয়ান লেয়ারটা সম্পূর্ণ তুলে দিতে হবে।
হ্যাঁ, সম্পূর্ণ তুলে দিতে হবে।
হুম
এটা সুন্দর করে এভাবে কেটে নিলে পরে, কেটে নেওয়ার পরে এই যে আমরা কেটে নিলাম এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ।
এখানে আর কোনো কিছু থাকলো না, এখন শুধু এই গাছের হাড় ছাড়া আর কিছু নাই, ডালের হাড় ছাড়া কিছুই থাকলো না। আমরা ক্যাম্ব্রিয়াম লেয়ারও উঠে নিলাম, বাকল উঠাই নিলাম।
মানে এখানে লিচু গাছের কলম করার ক্ষেত্রে একটা জিনিস গুরুত্বপূর্ণ, যে আমাদের সুলতান ভাই যেটা জানালেন, এরকম ডালে যদি করি তাহলে এটা খুব তাড়াতাড়ি শিকড় হয় এবং খুব তাড়াতাড়ি গাছে পরিণত হয়। আর যদি আমরা এরকম মোটা ডাল বেছে নিই সেই ক্ষেত্রে সেটা সময় অনেক বেশি লাগে এবং শিকড় সবগুলো নাও আসতে পারে।
শিকড় আসতে একটু বেশি সময় লাগে। আর মজার ব্যাপার হলো আরেকটা আছে, সেটা হলো লিচু গাছের নিচ থেকে মাটি নিতে হয়। এটা আমরা সবাই জানি যে লিচু গাছের নিচ থেকে মাটি নিতে হয়। লিচু গাছের নিচে অর্থাৎ যে গাছে ফলবান গাছ, সেই গাছের নিচ থেকে মাটি নেওয়া হয়।
হুম,
নিলে পরে দেখা যায় যে এই গাছে এক এক প্রকার একটা উপাদান আছে যাকে বলা হয়, হ্যাঁ যাকে বলা হয় মাইকোরাজা।
একটা ব্যাকটেরিয়া থাকে। হুম হুম
ঠিক আছে, এই মাইক্রো মাইকোরাজা যে গাছে ফলবান গাছেই মাইকোরাজা থাকে। ঠিক আছে, ওইখান থেকে মাছ নিলে মাটি নিলে পারে দেখা গেছে ওই গাছে যে ফলন হয় সেই ফলনটা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ তথ্য।
এবার দেখেন
হুম
এই যে মাটিটা নিলাম, নিয়ে এই যে চিপ দিয়ে এমনভাবে আটকালাম এই মাটিটা আর নাড়াচাড়া করবে না,
জি, মাটিটা ওখানে আটানো, এটা হচ্ছে একটা কৌশল, এবং পরবর্তীতে যে বাধা, এটাও একটা কৌশল।
এই মাটিটা নড়াচড়া করবে না, যেভাবে দিছি সেইভাবেই থাকবে।
জি
পানি দিনে না যায় ব্যবস্থা করতে হবে।
এর ভিতরে যেন কোনো মতে পানি না ঢুকতে পারে সেই ব্যবস্থা করতে হবে।
হুম হুম
কোনো আলো বাতাস ঢুকবে না, কোনো কিছু ঢুকবে না। এই যে টাইট করে আট আটকাই দিলাম।
লেবুর ক্ষেত্রে কি এইভাবেই
হ্যাঁ, লেবুর ক্ষেত্রে জাম্বুরা, মালটা আপনি সবই এভাবে করতে পারেন।
মাটিটা তাও কি লেবু গাছের মাটি নিতে হবে?
হ্যাঁ, পেয়ারাও করা যাবে, পেয়ারাও হয়।
ওটা নিলে ভালো, না হলে সমস্যা নাই।
এই যেভাবে আপনি গুটি কলমটা সম্পন্ন করবেন।
এখন এটা গুটি কলমটা সম্পূর্ণ হয়ে গেল।
কতদিন পরে এটাতে শিকড় আসবে?
এখন ভাইয়ের কাছে আমার একটা প্রশ্ন আছে সুলতান ভাই, এইটা তো হচ্ছে আপনার এখন নরম আছে, এইটা তো পনেরো দিন বিশ দিন পরে এটা তো শুকায় যাবে ওইখানে, তখন কি আমাদের এক্সট্রা পানি দেওয়ার দরকার আছে?
না না, এর ভিতরে এর ভিতরে মাটি শুকাবে না, যত কত যতক্ষণ পর্যন্ত শুকাবে না, যখন এটাতে এর ভিতরে শিকড় আসবে তখন এই সামনের ডালটা খাওয়া শুরু করবে, অর্থাৎ রস খাওয়া শুরু করবে।
আচ্ছা জি জি হুম হুম হুম
রস খাইলে পরে তখনই এই মাটিটা শুকাবে।
জি জি,
আর ধীরে ধীরে শিকড় বের হইতেই থাকবে। ঠিক আছে, বের হয়ে শিকড়টা বাদামি রঙের আকার ধারণ না করা পর্যন্ত এই গুটি কাটা যাবে না।
মানে প্রথমে তো সাদা থাকবে শিকড়, সাদা সময় কাটা যাবে না, কিন্তু যখন বাদামি রং ধারণ করবে তখন কাটতে হবে।
জি, প্রথমে সাদা বের হবে, সাদা সময় কাটা যাবে না, তখন শিকড়টা আপনার গুটিটা কেটে নিতে হবে।
জি বুঝতে পারছি।
নিচে কমপক্ষে এক এক থেকে দেড় ইঞ্চি, এক এক ইঞ্চি পরিমাণ নিচে রাখতে হবে, ডাল রাখতে হবে।
এটা কতদিন রাখা যাবে এভাবে?
এমনি আপনি বুঝতে পারবেন যে উপর দিয়ে শিকড় বের হয়ে গেছে, দেখা যাবে এখানে।
তো ধন্যবাদ সুলতান ভাইকে আমাদের যে উদ্যোক্তারা বাংলাদেশ থেকে এসছেন তাদের দেখানোর জন্য, সাথে সাথে আপনারা যারা যে সমস্ত উদ্যোক্তা সারা বাংলাদেশ থেকে গ্রাফটিং বিষয়ে জানতে চান, আমার মনে হয় গ্রাফটিং বিষয়ে সুলতান ভাই খুব ভালোভাবে আমাদেরকে বুঝাইছেন।
পলিথিনের মধ্যে দিতে পারেন।
তো ধন্যবাদ সুলতান ভাইকে, সাথে সাথে সুন্দরভাবে আমাদের এই গ্রাফটিং বিষয়ে বোঝানোর জন্য। সবাইকে ধন্যবাদ।